আজ শেয়ার করব ময়দা দিয়ে বাড়িতে তৈরি পাস্তা রেসিপি। আমরা এখানে আড়াইশো গ্রাম পরিমাণে ময়দা নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। এবার পাস্তার জন্য সবজি নিয়েছি বিনস, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণের সাথে। এবার অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নেব। ডোটা রেডি হয়ে গেছে। ডোটা খুব একটা নরমও হবে না, খুব একটা শক্তও হবে না। এবার পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এরকমভাবে আমরা লেচিগুলো করে নিচ্ছি। লেচিটা হয়ে গেছে। এবার লেচিটাকে রুটির মতো করে বেলে নেব ময়দা দিয়ে, কিন্তু একটু মোটা রাখতে হবে। দেখুন বেলা হয়ে গেছে। এবার কেটে নেব। রুটিটাকে চার কোনা করে কেটে নেব। দেখুন দেখুন হয়ে গেছে কাটা। এবার এটাকে মাঝখানে কেটে নিচ্ছি। এটা মাঝখান থেকে আর একটা কেটে নিচ্ছি। এবার আমরা এটাকে এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন পেছন থেকে এরকম মুড়িয়ে নিচ্ছি। হয়ে গেছে। এরকমভাবে বাকিগুলো করে নেব। দেখুন সবগুলো হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে দেখতে। একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, যাতে লেগে না যায় এক একটা গায়ে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে পাস্তাগুলো।
এবার ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালো করে ভেজে নেব পেঁয়াজ কুচিটাকে। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, এটাকেও ভেজে নেব একসাথে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ক্যাপসিকাম কুচি, এগুলোকেও ভাজবো। দিয়ে দিচ্ছি বিন, নেড়ে নিচ্ছি একটু। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, এটা অবশ্যই আপনারা ইচ্ছে মতন দেবেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি, এটাকে এবার একসাথে ভেজে নেব সবগুলোকে। এবার দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, মিশিয়ে নেব। আমরা এর মধ্যে কোনো হলুদ অ্যাড করব না, আপনারা চাইলে দিতে পারেন। সবজিগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে চাট মশলা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এর মধ্যে এবার টমেটো সস, সয়া সস। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা পাস্তা। এবার মিশিয়ে নেব ভালো করে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। রেসিপিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা তো অনেক রকমই পাস্তা খেয়েছেন, এরকমভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন।